আমি মুন্নি, আপনাদেরকে welcome জানাচ্ছি মুন্নি'স কিচেনে। আজ আমি আপনাদেরকে সরিষা ইলিশ কিভাবে বানাতে হয় সেটা দেখাবো। তাহলে চলুন প্রথমে সরিষা ইলিশ বানাতে কি কি উপকরণ লাগে সেটা দেখে নিই। এখানে আমি আগে থেকেই ইলিশ মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, কাঁচামরিচ বাটা এক চা চামচ, আস্ত জিরা এক চা চামচ, লবণ স্বাদ মতো, মরিচ চারটা আস্ত, আদা বাটা এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, সরিষার তেল তিন টেবিল চামচের মতো, সয়াবিন তেল দুই টেবিল চামচ, হলুদ এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ, সরিষা বাটা তিন টেবিল চামচ। তাহলে চলুন কিভাবে সরিষা ইলিশ রান্না করতে হয় সেটা আমরা দেখে নেই। এখন আমি প্যানে তেল দিয়ে দিব। তেলের মধ্যে এখন আস্ত জিরা দিয়ে দিচ্ছি। তেল আর জিরা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। একটু হালকা করে ভেজে নিব, জাস্ট বাদামি রংটা আসা পর্যন্ত ভাজতে থাকবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। একটু পানি দিব। এখন আমি এর মাঝে মশলাগুলো দিয়ে দিব। তারপর কাঁচামরিচ বাটা, সামান্য একটু লবণ আর একটু পানি অ্যাড করব। ভালোভাবে নেড়ে দিব।
এখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষে নিব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, প্রায় পাঁচ মিনিট ধরে আমি এই মশলা কষে নিয়েছি। এখন আমি এর মধ্যে সরিষা বাটা দিয়ে দিচ্ছি। একটু পানি অ্যাড করব। মশলা অবশ্যই ভালোভাবে কষে নেবেন। আমি আরও পাঁচ মিনিট ধরে মশলাটা কষে নিব যাতে সরিষা বাটাটা সুন্দরভাবে কষে যায়। আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিব। দুই মিনিট ধরে একটু ওয়েট করব। এখন আমি মাছটাকে উল্টাই দিব। খুবই সাবধানে দিবেন যাতে মাছটা ভেঙে না যায়। আমার মাছ উল্টানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ ছিটাই দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ সাত মিনিট ধরে রান্না করব। আমার সাত মিনিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার চলে এসেছে, তেলটা ওপরে ভেসে উঠেছে। এখন আমি সবশেষে আস্ত চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আস্তে করে নেড়ে দিব। ঝালটা আসলে আপনাদের পছন্দের ওপর, কে কেমন ঝাল খেতে পছন্দ করে তার উপর নির্ভর করে। আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি চুলের আঁচটা বন্ধ করে দিব। এখন আমি মাছগুলোকে সার্ভিং ডিশে তুলে সার্ভ করব। তো তৈরি হয়ে গেল মজাদার ও সুস্বাদু সরিষা ইলিশ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। কোনো কমেন্টস থাকলে অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।